আপনি জানেন যে আজকে সেনাপ্রধান, এটাকে আমি কি বলবো, উনি পোশাকে ছিলেন কিন্তু উনার বক্তব্যের ক্ষেত্রে উনি নিজেও বারবার বলেছিলেন কিছুটা মনের কথা বলছি, কিছুটা যেহেতু রাওয়া ক্লাবে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও ছিলেন, সে তাদের পরিবাররাও ছিলেন, তিনি কিছু কথা বলেছেন। আমরা সেই কথাগুলির ব্যাপারে আপনাদের একটু মতামত জানবো চট করে। একটা আমি তাকে উদ্ধৃত করছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদন্ত তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, এখানে কোনো if O but নেই। ফাহাম, আপনার মন্তব্য শুনবো যদি ছোট করে, কারণ অনেকগুলি প্রশ্ন আছে ওনার বক্তব্যের উপর।
দেখেন, এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি, এটা হচ্ছে কি সত্যকে সত্য মানে ফ্যাক্ট, কারণ ওই সময় ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী লীগ, তৎকালীন আওয়ামী লীগ সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকতা করেছিল।
হুম হুম হুম
তো সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত তদন্ত হোক এবং বের হয়ে আসুক, এবং আমি তার সাথে সেই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণ একমত যে এই, কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ত্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যে বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক, এবং সেই বিচার পাওয়ার আকাঙ্ক্ষাটাকে আমাদের সম্মান করা উচিত।
হুম হুম
এবং সেই সম্মানের আঙ্গিকে আমি বলতে চাই যে এই বিচার পুনঃতদন্ত হওয়া উচিত, এতে কোনো সন্দেহ নেই।
হুম
কিন্তু উনি যেটা আমার ধারণা, অনুমান, উনি, এটা আমি নিশ্চিত না, এটা আমার রিডিং অফ the event, যে উনি এটার সাথে যেই অন্য পক্ষের কোন একটা বৈদেশিক পক্ষের যেই যোগাযোগ, এটাকে সম্ভবত অ্যাড্রেস করার চেষ্টা করেছেন, সেই জায়গাটায় উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান।
হুম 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 হুম
আই আমি তার মন জানি না, তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ, কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনঃ তদন্ত হওয়া উচিত।
হুম আমি একই বিষয়ে আমি একটু জুলকারনাইন সায়ের আপনার কাছে আসতে চাই যে স্যার, আপনি নিশ্চয়ই বক্তব্যটা শুনেছেন, তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলে শাস্তি হয়েছে। একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে, তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন। আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন?
জি, ধন্যবাদ খালেদ ভাই।
হুম
আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যা বলেছেন ওনার ভাষণে, বিশেষ করে বিডিআর এর বিষয়ে, আমার বিডিআর এর বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে, এই কথাটা উনি যথাযথভাবেই বলেছেন।
হুম হুম
এখানে আমি কোনো ভুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না, কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন।
হুম। হুম।
শুধুমাত্র যে তারা হত্যাই করেছেন তা না, তারা ওইখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন, তারা ধর্ষণের মতো ভয়াবহ অপরাধের সাথে যুক্ত ছিলেন।
হুম।
এখন আহ বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানা মতে অনেকের আহ মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে আহ তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উহ্য রাখা হয়। অনেকে স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস এর মামলায় অ্যারেস্ট দেখানো হয়। সুতরাং ইন এ ব্রডার পার্সপেক্টিভ এটা যে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেয়া হয়েছে, শাস্তি যথাযথভাবে দেওয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন, এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না।
হুম।